আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে আপনারা সিসি সিসিটিভি ক্যামেরা মোবাইলে কানেক্ট করবেন। তো আমরা হচ্ছে ডাহুয়া ব্র্যান্ডের যে ডিভিআরটা ওটা কানেক্ট করে আজকে আপনাদেরকে দেখাবো set up step by step. তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সব বুঝতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে খুব ইজিলি বুঝিয়ে দিব। তো বেশি কথা না বলে শুরু করতে যাচ্ছি। তো আপনারা হচ্ছে আপনাদের যদি আইফোন হয় আইফোন থেকে প্লে ইয়া থেকে যাবেন, আপনার অ্যাপ স্টোরে যাবেন, অ্যাপ স্টোরে থেকে আপনি কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি ইয়া অ্যান্ড্রয়েড হয় তাহলে হচ্ছে আপনার প্লে স্টোরে গিয়ে আপনার হচ্ছে এই যে ইজি ভিউয়ার প্লাস এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ইজি ভিউয়ার দেখে নেন ভালো করে, ইজি ভিউয়ার প্লাস এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এটা তো অনেক ফেসিলিটিস ভালো, আরও অনেকগুলো অ্যাপস আছে কিন্তু সবচাইতে আমার মতে এটা ভালো হয়। তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিয়েছি সময় বাঁচানোর জন্য। ডাউনলোড করে অ্যাপসটিতে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের কাজ হচ্ছে এখানে যে কোণাতে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আছে দেখতে পাচ্ছেন। তা আমরা ইজিলি আমরা যে এনএস মানে সিরিয়াল স্ক্যান এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পর আপনার যে ডাহুয়া ব্র্যান্ডের যেই ডিভিআরটা ওটার পিছনে দেখতে পারবেন একটা কিউআর কোড দেওয়া আছে, ওটা স্ক্যান করবেন। তো যদি আপনার ছবি থাকে অথবা ছবি তুলে এখান থেকে ছবি অপশনে ক্লিক করে ফাইল থেকে আপনি ওটা সেট আপ করে নিতে পারবেন। তো আমরা যেহেতু সিরিয়াল নাম্বারটা কপি করে দিব, তাহলে সিরিয়াল নাম্বার আপনি যদি কপি করে থাকেন কপি করে দিবেন। সিরিয়াল নাম্বারটা আমরা যেহেতু কপি করা আছে আমরা এখানে জাস্ট পেস্ট করে দেব। এই যে পেস্ট, সিরিয়াল নাম্বারটা পেস্ট করে দিলাম অ্যান্ড ইন্টার। দেন আমরা এখানে হচ্ছে নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো camera, wireless camera, wire camera. তো আমরা যেহেতু এটা আমাদের তারের ক্যামেরা সেজন্য আমরা হচ্ছে এখানে ওয়্যার ক্যামেরাটা দিয়ে দিয়েছি। ওয়্যারলেস হলো ওয়্যারলেস দিয়ে নেবেন। তো আমরা সিরিয়াল নাম্বারটা এখানে দিয়েছি দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে ডিভাইস নেম, যে কী নেম দিবেন, আমরা হচ্ছে একটা নেম দিয়ে দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে ইউজার নেম বেসিক্যালি অ্যাডমিন থাকে, আপনি অ্যাডমিন দিয়ে দিতে পারেন, এবং পাসওয়ার্ডটা হচ্ছে আপনি দিয়ে নেবেন। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করুন। পাসওয়ার্ডটা দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা এন্টার করব। এখানে উপরে দেখতে পাচ্ছেন যে সেভ অপশনটা আছে, এই সেভ অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে পারমিশন চাবে, Easy Viewer Plus would you like to find and find and connect to device on your local network. তো আপনি এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করুন, কানেকশন ফেল দেখাচ্ছে। তো কী কারণে ফেল দেখাচ্ছে বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। দেখা গেছে আপনার ফোনে যদি অলরেডি এটা কানেক্ট থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে যে অলরেডি কানেক্টেড, বা ইন্টারনেট সমস্যা থাকলে কিন্তু আপনার এটা কানেক্ট হবে না। তো আপনি সমস্যাটা ফাইন্ড আউট করবেন এবং দেন পুনরায় ট্রাই করবেন। আশা করছি খুব ইজিলি আপনারা কিন্তু আপনাদের ডিভাইসটি কানেক্ট করে নিতে পারবেন খুব সহজেই। তো ইনশাল্লাহ আমারটা কানেক্ট হয়ে যাবে, অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে কানেক্ট হয়ে যাবে আর আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। কেন কানেক্ট হচ্ছে না সেটা আমি জানাচ্ছি।